Jessica রেডক্লিফের শেষ পরিণতি? না, এটা শুধু এক ভয়ঙ্কর ভুয়া গল্প। একটি রোদেলা দিন, দর্শকে ঠাসা সামুদ্রিক পার্কে গ্যালারি, পানির গভীরে একটি কালো সাদা অর্কা ভেসে বেড়াচ্ছে। মাইক্রোফোনে হাতে এক তরুণী জেসিকা রেডক্লিফের সামনে এক প্রশিক্ষক হাসিমুখে শুরু করেন শো। হঠাৎ ভয়ঙ্কর এক দৃশ্য, অর্কা বিশাল লাফে উঠে আসে আর মুহূর্তের পানিতে নিচে টেনে নেয় জেসিকাকে। দর্শকদের চিৎকার, বিশৃঙ্খলা, আতঙ্ক গ্যালারিকে কাঁপে। আর এর ঠিকই পরে এই দৃশ্য ভাইরাল হয়ে পড়ে সারা ইন্টারনেটে। টিকটক, ফেসবুক, ইউটিউব সবখানে এই একটাই শিরোনাম, তেইশ বছর বয়সী অর্কা ট্রেনার জেসি জেসিকা রেডক্লিফের মর্মান্তিক মৃত্যু। এটা পুরা নেট দুনিয়ায় ভাইরাল। আসলে এটা সত্যতা কি? কেউ কি ভেবেছেন আসলে এটা সত্য কি না মিথ্যা? কিন্তু আসলে সত্যি কি? জেসিকা নামে এই ট্রেনারের আসলে কোনো বাস্তব অস্তিত্ব নেই, নেই কোনো প্রফিট ব্লু মর্নিং পার্ক নামে পার্কও। যে ভিডিওতে ভাইরাল হয়েছে তা সম্পূর্ণভাবে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই দিয়ে বানানো। অডিও থেকে ভিডিও পর্যন্ত সবই জাল। বিশেষজ্ঞরা বলছেন, এই গল্পটি বানানো হয়েছে বাস্তব দুটি মর্মান্তিক ঘটনা অবলম্বনে। এক নাম্বার ডাউন ব্রাঞ্চ, যিনি দুই হাজার দশ সালে সি ওয়ার্ল্ড এ একটি অর্কা দ্বারা নিহত হন। দুই নম্বর অ্যালেক্স মার্টিনেজ, দুই হাজার নয় সালে স্পেনের লারো পার্কো এ আরেকটি দুর্ঘটনায় নিহত হন। এই দুইটি সত্য ঘটনা নিয়ে গড়া হয়েছে এক ভুয়া চরিত্র জেসিকা রেডক্লিফ এবং ছড়িয়ে দেওয়া হয়েছে মিথ্যা তথ্য, আতঙ্ক আর সহানুভূতির নামে। আমাদের বার্তা কী হওয়া উচিত? এই ইন্টারনেট যুগে দৃশ্যমান সব কিছু সত্য নয়। এআই এখন এমন পর্যায়ে পৌঁছেছে যে ভুয়া কাহিনী বাস্তবের মতোই দেখায়। তাই প্রতিবার শেয়ার দেওয়ার আগে একটু ভাবুন, যাচাই করুন, সত্যতা খুঁজুন। ভুয়া গল্পে নয়, সত্যতায় থাকুন আমাদের বিশ্বাস। সতর্ক থাকুন, বিভ্রান্ত হবেন না। এই গল্প আপনি ভিডিও স্ক্রিপ্ট সুন্দর করে সাজিয়ে মানুষের নানানভাবে মানুষকে বিভ্রান্ত করতে চেষ্টা করছে। আপনি যদি সঠিকটা না জানেন, এখন বর্তমানে সত্য কি মিথ্যা কি এই জিনিসগুলো কিন্তু আমরা জানতে পারি নাই। তাহলে আমরা এই ঘটনা থেকে আমরা কিন্তু প্রথমে বিশ্বাস করতে বিশ্বাস করছিলাম। প্রথম যখন আমাদের কাছে আসছিল তখন কিন্তু সবাই এটা বিশ্বাস করছে, এটা বিশ্বাস করার মতো এরকমভাবে ছড়িয়ে দিয়েছে, পোস্ট করছে, এটা পুরা নেট দুনিয়ায় ভাইরাল। তাহলে বিশ্বাস করবে না কে? সবাই বিশ্বাস করছে, আমি, আপনি, সবাই। তাহলে এখন থেকে আমরা সচেতন হতে হবে। সতর্ক থাকুন, বিব্রত হবেন না। শেয়ার করার আগে একটু ভাবুন এবং চিন্তা করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিয়ে সবাইকে জানার অনুরোধ রইল। আপনার একটি শেয়ারে সবাই সঠিক তথ্যটা জানতে পারবে।